বলিউডের নায়িকা urvashi rautela প্রথম সারির সিনেমাতে তাকে ততটা দেখা না গেলেও মডেলিং করে পরিচিতি লাভ করেছেন ব্যাপক। এবার রাজনীতিতে আসা নিয়ে কটাক্ষের শিকার হয়েছেন উর্বশী। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, সম্প্রতি জেএনইউ জাহাঙ্গীর ন্যাশনাল ইউনিভার্সিটি সিনেমায় প্রচারণায় বেরিয়েছিলেন urvashi rautela। সেখানে এই বলিউড তারকা দাবি করেছেন, ভারতের আগামী লোকসভা নির্বাচনের জন্য একটি রাজনৈতিক দল তাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দিয়েছে, একই সঙ্গে দিয়েছে ভোটে দাঁড়ানোর প্রস্তাব। কিন্তু এই মুহূর্তে রাজনীতিতে পা রাখা ঠিক হবে কিনা তা নিয়ে ভাবনায় পড়েছেন। রাজনীতি নিয়ে উর্বশীর একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে অনুরাগীদের উদ্দেশ্যে তাকে বলতে দেখা গেছে, রাজনীতিতে পা রাখবো কিনা সিদ্ধান্ত নিতে পারছি না, এ বিষয়ে সবার মতামত জানতে চাই, প্লিজ কমেন্ট করে জানান। ভিডিওতে উর্বশীর এমন অনুরোধ অনেকেই তাকে কটাক্ষ করেছেন। বলেছেন, রাজনীতি কোনো ছেলে খেলা নয়, জানিয়ে লোকজনকে জিজ্ঞাসা করতে হবে মাঠে নামবো কি নামবো না। অনেকে কৌতূহল নিয়ে অভিনেত্রীকে প্রশ্ন করেছেন, তিনি কি সত্যি কথা বলছেন নাকি ভক্ত অনুরাগীদের নিয়ে এক ধরনের মজা করছেন। এমন আরও কিছু প্রশ্ন প্রতিনিয়ত ছুটে আসছে উর্বশীর দিকে, কিন্তু এখন তিনি পুরোপুরি মুখে কুলো এঁটেছেন।